বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা যুগে যুগে তার প্রেরিত নবীদেরকে অলৌকিক শক্তি অর্থাৎ মোজেজা দান করেছেন, যাতে মানুষ সত্যকে চিনতে পারে। আজ আমরা শুনব কয়েকজন মহান নবীর বিশেষ বিশেষ মোজেজার ঘটনা।
হযরত মূসা আলাইহিসসালাম আল্লাহর মহান রাসূল। ফেরাউনের জুলুমে পীড়িত বনি ইসরায়েলকে মুক্ত করার দায়িত্ব তার উপর অর্পণ করা হয়েছিল। মূসা আলাইহিসসালামের হাতে আল্লাহ একটি লাঠি দিয়েছিলেন, যা ছিল অসাধারণ মোজেজা। ফেরাউনের দরবারে যখন জাদুকরারা দড়ি ফেলে সাপ বানানোর চেষ্টা করল, তখন মূসা আলাইহিসসালামের লাঠি সত্যিকারের বিশাল সাপে পরিণত হয়ে তাদের সব দড়ি গিলে ফেলল। আবার যখন সমুদ্রের ধারে পৌঁছালেন, ফেরাউন ও তার সৈন্যরা পেছন থেকে ধাওয়া করছিল, তখন আল্লাহর হুকুমে তিনি লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করলেন। সাথে সাথে সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। দুই পাশে পাহাড়ের মতো পালি দাঁড়িয়ে রইল, আর মাঝখানে শুকনো রাস্তা তৈরি হল। বনি ইসরায়েল নিরাপদে পার হয়ে গেল, আর ফেরাউন পানিতে ডুবে ধ্বংস হল।
হযরত ঈসা আলাইসাল্লাম ছিলেন আল্লাহর প্রেরিত মহান নবী। তাকে আল্লাহ এমন মোজেজা দান করেছিলেন যা চিকিৎসা বিজ্ঞানের সীমা ছাড়িয়ে যায়। তিনি জন্মান্ধকে সুস্থ করে দিতেন, কুষ্ঠরোগীকে আরোগ্য দিতেন, মৃত মানুষকে আল্লাহর অনুমতিতে জীবিত করতেন। এমনকি তিনি মাটির মূর্তি বানিয়ে তাতে ফুঁ দিলে সেটি জীবিত পাখি হয়ে যেত। এই সবই ছিল আল্লাহর নিদর্শন, যাতে মানুষ ঈমান আনে।
হযরত ইবরাহিম আলাইহিসসালাম ছিলেন খলিলুল্লাহ, আল্লাহ ঘনিষ্ঠ বন্ধু। তিনি তার জাতিকে আল্লাহের একত্ববাদে ডাকতেন, কিন্তু তার জাতি তাকে আগুনে পুড়িয়ে মারতে চাইল। বিশাল আগুন প্রজ্বলিত করা হল এবং ইব্রাহিম আলাইহিসসালামকে সেই আগুনে নিক্ষেপ করা হল। কিন্তু আল্লাহ তাআলা আদেশ করলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের ওপর শীতল ও নিরাপদ হয়ে যাও। ফলস্বরূপ সেই ভয়ঙ্কর আগুন ফুলের বাগানে পরিণত হল। ইব্রাহিম আলাইহিসসালাম বিন্দুমাত্র ক্ষতিগ্রস্ত হলেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অসংখ্য মোজেজা রয়েছে। তার মধ্যে কয়েকটি বিখ্যাত হল চাঁদ দ্বিখণ্ডিত হওয়া, এক রাতে কোরাইশদের সামনে চাঁদকে দুটি খণ্ডে বিভক্ত করে আবার মিলিয়ে দেন। মিরাজ, অল্প সময় মক্কা থেকে জেরুজালেম এবং সেখান থেকে আসমান ভ্রমণ করেন, যেখানে তিনি জান্নাত জাহান্নাম দেখেন এবং আল্লাহর সাথে সাক্ষাৎকার করেন। আঙুল থেকে পানি প্রবাহিত হওয়া, এক যুদ্ধে সাহাবীদের পানির প্রয়োজন হলে তার হাতের আঙুল থেকে পানি প্রবাহিত হয়ে সবাই পান করলেন। অল্প খাবার থেকে অনেক মানুষ খাওয়া, একবার অল্প কিছু খাবার পুরো একটি সেনাবাহিনীকে তৃপ্ত করে দিল, অথচ খাবার কমেও গেল না।
এই মহান নবীদের অলৌকিক ঘটনা আমাদের শেখায় যে আল্লাহ সর্বশক্তিমান। তার বান্দাদের সহায়তায় তিনি অসম্ভবকে সম্ভব করেন। আমাদের দায়িত্ব হল তাদের দেখানো পথে চলা এবং ঈমানকে দৃঢ় করা।